আজকে আমাদের আলোচনার বিষয় হলো পুষ্টিতে ভিটামিন। পুষ্টিতে ভিটামিন। আচ্ছা, এই ভিটামিনটা আসলে কি? ভিটামিন আসলে এক ধরনের সরল যৌগ। খাবারে এটা অনেক কম পরিমাণে লাগে, কিন্তু এটা কি কাজে লাগে? আমাদের শরীরের যে পুষ্টি বৃদ্ধি, এই সমস্ত কাজে ভিটামিন লাগে। এই ভিটামিন শুধু যে আমাদের দরকারে লাগে তা নয়, পুরো জীব জগতেরই দরকারে লাগে। মানে শুধুমাত্র আমাদের নয়, সমস্ত প্রাণী উদ্ভিদ সবারই কিন্তু ভিটামিন দরকার। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলো থেকে যে পরিমাণে শক্তি আমরা পাই, ভিটামিন থেকে কিন্তু সেইভাবে শক্তি পাচ্ছি না। কিন্তু ভিটামিনটা কিন্তু খাবারে খুবই দরকারি, কারণ আমরা জানি ভিটামিনের অভাব হলে সেখানে কি হয়, সেখানে নানান ধরনের অপুষ্টিজনিত রোগ দেখা দেয়। কোনো ধরনের ভিটামিন যদি খাবারে কম হয় তাহলে নানান ধরনের রোগ হয়, সেগুলো নিয়ে পরে বিস্তারিত আলোচনা করব। তাহলে ভিটামিনের সংজ্ঞা হিসাবে আমরা কি বলবো? ভিটামিনের সংজ্ঞা হলো যে খাদ্য উপাদান খাদ্যে অনেকটা অল্প পরিমাণে থাকে, কিন্তু সেটা জীবদেহের পুষ্টি বৃদ্ধিতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, তাকেই বলা হচ্ছে ভিটামিন। এই ভিটামিন কিভাবে আবিষ্কার হলো সেই নিয়ে একটা ইতিহাস আছে, সেই গল্পটা একটু আলোচনা করা যাক। এক সময় ইউরোপে প্রচুর পরিমাণে স্কারভি রোগের প্রাদুর্ভাব ঘটে। তখন একজন আর্মি ডক্টর, যার নাম হলো ক্লেমার, ইনি একজন army doctor, Australian army doctor, উনি 1720 খ্রিস্টাব্দে আবিষ্কার করেন যে যদি অনেক পরিমাণে কমলা লেবু, শাকসবজি এগুলো খাওয়া যায় তাহলে স্কারভি রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তারপরে আবার 1882 খ্রিস্টাব্দে তখন বিজ্ঞানী টাকাকি, ইনি একজন জাপানিজ সায়েন্টিস্ট, বিজ্ঞানী টাকাকি দেখেন যদি পর্যাপ্ত পরিমাণে শাকসবজি, মাছ, মাংস বা প্রোটিন জাতীয় খাবার খাওয়া যায় তাহলে বেরিবেরি রোগের যে প্রাদুর্ভাব সেটা কমানো যাচ্ছে। এরপরে আবার 1889 খ্রিস্টাব্দে এলেন বিজ্ঞানী লুনিন। তিনি আবার কি বলেন? তিনি লক্ষ্য করেন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, জল, খনিজ পদার্থ সব কিছুই কিন্তু পরিমাণ মতো খেলেও তারপরেও নানান ধরনের অপুষ্টিজনিত রোগ দেখা যাচ্ছে। তো এরপরে আসছেন যে সব কিছুই পরিমাণ মতো খাচ্ছে, যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, তারপর খনিজ পদার্থ, খনিজ লবণ, জল এগুলো খাওয়া হচ্ছে, তারপরেও কেন অপুষ্টিজনিত রোগগুলো হচ্ছে?
এই হলো। তারপরে বিজ্ঞানী হপকিন্স, ইনি খুঁজে বের করেন সব কিছু, এই যে কার্বোহাইড্রেট, প্রোটিন বা সব কিছু খাওয়ার পরেও কিছু খাদ্য উপাদান আছে যেগুলো অল্প পরিমাণে খেলেও এই সমস্ত অপুষ্টিজনিত রোগ থেকে মুক্তি পাওয়া যায়, অনাক্রম্যতা মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ানো যায়। বিজ্ঞানী হপকিন্স সেই সমস্ত খাদ্য উপাদানের নাম দেন অত্যাবশ্যকীয় সহায়ক খাদ্য উপাদান। এরপরে আসেন 1912 সালে ক্যাসিমির ফ্রাঙ্ক। ক্যাসিমির ফ্রাঙ্ক কি বলেন? ক্যাসিমির ফ্র্যাঙ্ক হচ্ছে এই যে অত্যাবশ্যকীয় সহায়ক উপাদান, এইটার নাম দেন ভাইটামিন। ফাইটার মানে হচ্ছে লাইফ বা জীবন। আর অ্যামিন কথার মানে কি? অ্যামাইন মানে নাইট্রোজেন যুক্ত যৌগ, নাইট্রোজেন যুক্ত যৌগ। তাহলে 1912 সালে ক্যাসিমির ফ্র্যাঙ্ক এই যে অত্যাবশ্যকীয় সহায়ক উপাদান, এইটার নাম দেন ভাইটামিন। তো এই ভাইটামিন, এই যে ইটা দেখা যাচ্ছে অ্যামিন মানে নাইট্রোজেন যুক্ত যৌগকে বলা হয় অ্যামাইন গ্রুপে ফেলা হয়, ঠিক আছে। এরপরে যেটা করা হয়, দেখা গেল যে সমস্ত যে ভাইটামিন আছে সবাই কিন্তু সবার যে কেরিয়ার, সবার এটা কিন্তু নাইট্রোজেন যুক্ত নয়, সবাই অ্যামাইন নয়। তার জন্য কি করা হয় যে ভাইটামিন এই সবাই যেহেতু নাইট্রোজেন যুক্ত নয়, তাই জন্যে পরে এই যে ভাইটামিন নামে যে ইটা, এটাকে কেটে দেওয়া হয়, পরে নামটা আসে ভাইটামিন, পরে স্পেলিংটা আসে ভাইটামিন। এইভাবে ভাইটামিন আবিষ্কার হয়।